কাছে যাবো, সে কাকির কাছে গুলো ভাই, সোলাই গুলোবো।
চলো
চল খাবো নি, এমনি গল্প করতে গিয়ে।
আমার জন্য বলেছি তোমাকে একটা নেমন্তন্ন করেছি।
খাবো নি, চলাই খাবো নি।
यही नहीं, अभी और सुनिए।
9 টাকা, ক টাকা, ক টাকা?
কানটা মূল
गजब बेइज्जती है।
আমি মামাদের খেয়ে বসেছি, কতটা খাচ্ছি নাকি?
হ্যাঁ একদম।
এই তুই আমাদেরকে ফোন
ये फंस गया सी।
বাবা পুরো হানি পানি, পুরো সেম হানি পানি পের হারানো বউ।
আমি তো জানতাম তোমাকে নিয়ে পালাচ্ছি, বলি তাই নাকি?
যদি জানতো নিয়ে পালাতো। খান রে, বেশি গালাগালি আমি দিলুম, ঠিক আছে? চলে গেছে ফুচকা খেতে আমাকে রেখে দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের ব্লগটা থাকছে, জানি না কিছুর উপরে থাকছে, তো এখন চলো তারপরে অনেক কিছু তোমাদের মাঝখানে শেয়ার করে দেবো আজকে, এর মন খুলে সব শেয়ার করে দেবো। চলো চলো চলো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা তিনজনকে একই ফ্রেমে। আবার আন্টি সিট বাইরে খুলবি তো, রোস্ট করবি তো, কাকে রোস্ট করবি?
সবাইকে খানিকে রোস্ট করে। RR Official. আমি যাকে দিই গাল দিই, রাস্তায় দিয়ে গাল দিই, ফোনে দিয়ে গাল দিই, ওরা রোস্ট গাল দিই।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। আনিস রোস্ট করবে আর সোহেল কি করবে? ও বিয়ে করবে, আর আমি মজা দেবো। চলো এখন এখন যেটার উদ্দেশ্যে যাচ্ছি বা যেখানে যাচ্ছি সেখানে যাবো।
ফলতায় শোয়াবো রোহিত।
আর এখন বড়পুকুরতলায় আছি, ঠিক আছে? বড়পুকুরতলায় আছি এখন, বড়পুকুরতলা থেকে আমরা যাচ্ছি। তো চলো এখন এখন তেল মারা কমপ্লিট, তেল মারা হয়ে গেল তো।
আজ ডায়মন্ড
50 টাকা পকেটে এনে খালি 500 টাকার ফুটানি মারতেছে।
কালকে 1 টাকাও আনেনি, তোর খেয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
1 টাকাও আনেনি, 100 টাকা খেয়ে দিচ্ছি। তাহলে বল কি করে খাওয়ালো?
কি করে খালি তো দিল বড় ওই জন্য,
হ্যাঁ, দিল বড় না, আমার দিল বড় পোকা লেগে আমার দিলে পোকা লেগে গেছে।
তাহলে কি বড় বেচন বড় খবর হয়ে গেছে। তাজা তাজা দিল আছে, তাজা। তোমরা যদি কেউ নিতে চাও তাজা তাজা
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন রোহিতকে না বলে না জেনে রোহিতের সঙ্গে এসে আমরা লুকিয়ে লুকিয়ে ফুচকা খেতে চলে এসেছি এখন, ঠিক আছে? আমরা তিনজন ফুচকা খেতে চলে এসেছি, ওখানে ফুচকা রেডি হচ্ছে। তো রোহিত এখন জানাই না, ঠিক আছে?
তো আমরা রোহিতের সাথে গুরুতর খুব গাদ্দারি করতে চলেছি আমরা তিনজন, সাকলেন, আনিস আর আমি। সেই কাকার ফুচকা।
হচ্ছে এক নম্বরে সুয়া খান রে, বেশি গালাগালি আমি দিলুম না, ঠিক আছে? চলে গেছে ফুচকা খেতে আমাকে রেখে দিয়ে। আমি এখানটাই বসে আছি, না বলে ফুচকা খেতে চলে গেছিস তোরা, না বলে ফুচকা খেতে চলে গেছে ওরা, ঠিক আছে?
ও আর তুমি কি করছিলে বলবো? তুমি কি করছিলে? ভিডিও করলেই যে আমি শোন, ভিডিওটা দেখে দে, ভিডিও দেখে দে, ভিডিওটা দেখে দে, দেখে দে ভিডিওটা।
ওরা তিনজন গেছে, এই দেখো। মানে আর কত গাদ্দারগিরি করবে, আর কত গাদ্দারিগিরি করলে তবে এরা শান্তি পাবে এই দুনিয়ার, এই পৃথিবীর বুকে।
ওই তো, এই তো কি করছিলিস?
আমি এটা জানিনি, ঠিক আছে?
দেখাবো দেখাবো?
দেখ আমি দেখাচ্ছি রে, আমি দেখাচ্ছি রে।
না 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 না,
তুই যে গাদ্দারগিরিটা করতিস এটা কি ঠিক হচ্ছে?
এই যা রে, ঘর যাবো, সরি যা।
গাড়ি করে চলে যা, পয়সা দে, গাড়ি করে চলে যা, পয়সা দে, গাড়ি করে চলে যা।
পয়সা কি নেই সব? চল তো
একদিন পয়সা না নিয়ে তত, একদিন পয়সা নিলে তত ভেরু কম ঘরের।
না না,
কি তুই পারলি কি করে, কেমনে একলা রেখে কেমনে পারলি?
এই লে চল তো, একে নেবে দিয়ে আস। আচ্ছা তুই এই একে নেবে দিয়ে তাড়াতাড়ি।
এখন আমরা চলে এসেছি ফলতা। আর গাদ্দার দেখো একলাই চলে গেছে ফুচে খেতে। ফলতার ফলতা সব লাভ বাম সব ভেঙে দিয়েছে। আর ভেলপুরি খা, ভেলপুরি খাবি, আয় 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 আয়, তাড়াতাড়ি দেরি করে নিস, আয়। Never give up, life hacker up
education
until I win. চলো আসো। এডুকেশন is আয় আয় আয়। ও এখন ওর বউয়ের সঙ্গে চ্যাট করতে, ঠিক আছে, ভিডিও কল করতে ওই জন্য সাইড হয়ে গেছে।
ভিডিও কল।
হাই দেখো, হাই সেই চোখ থেকে আমি দেখতে পাচ্ছি, চোখে আমি দেখতে পাচ্ছি তোর বউকে। কাকা ভেলপুরি কত করে? মশলা মুড়ি ভেলপুরি যা বল। আরে ভেলপুরি 30 টাকা। আনিস হ্যালো, ভিডিও কল করতে বাদ দাও, ওকে ডাকা মানে এখন বেকার, ঠিক আছে? আমরা আমের সোল খেয়ে দিয়া তোর বাদ দাও, চিক্স।
তোরা এই ভিডিওটা করাবি বলে আমার কাছে বললি যে তোর তোর বউয়ের ফোনটা রেখে দে,
হ্যাঁ এটা কি ঠিক?
সবাই বউয়ের ফোন রেখে দিলাম।
এটা ঠিক। তুই কোথায় পা দিয়ে আছিস?
কোনটা?
বুকে পা দে, আমার বুকে পা দে, কিন্তু আমার গাড়িতে পা দিস. গাড়িটা সারানো হয়ে যা হবে, সারাও ভাই, তারপরে পা দিবি নি আর।
ওই
ওই পাগলা ভেঙে যাবে,
ভেঙে দেবো, বউয়ের গাঁ মারা। সবাই খাবো রে।
সারাতে দে মালটাকে। হ্যাঁ খাওয়াবি, I I. সেই বুড়িটার কাছে যাবো, সেই কাকির কাছে গুলো ভাই, সোলাই গুলোবো।
চলো।
কাকি তুমি সেদিনকে বলছিলে না, ও হ্যাঁ আর খাবো নি, এমনি গল্প করতে
হ্যাঁ তুই বললি তোর কাছে খাবি নি,
আমি তোকে বলেছি তোমাকে খা,
গেছি।
খাবো নি, চলাই খাবো নি, এই চলাই খাবো
নেমন্তন্ন করেছি।
তুমি সেবার বললে না যে বিয়ে হবে না, বিয়ে করলি এসে।
নি,
বেশ করেছি।
ঠিক করিনি?
না
তার মানে তোমার কাছে খাবো নি, তুমি কাল বদদোয়া দিয়েছো।
আমাকে খেতে হবে, আমি নেমন্তন্ন করিনি, তুই যা যা
আই চলাই চলাই চলে যাই। তুমি খুশিতে গেলে?
একদম
হ্যাঁ তুমি তার মানে জোর করে খাওয়াবে না আমাদের, তাই তো?
মা যে বদনাম দেয় আমি তাকে খাই।
তোমার নামে কি বদনাম দিয়েছি আমি?
তুমি তো বললি তুমি মিথ্যে কথা বলো, তোমার খাবার সব পচা।
পুচা? তোমার খাবার পুচা না, ভালো।
আর পূজা আবার কে বললো তোমার খাবার পূজা?
তোমার শসা পোচা। আর সেই তো।
চলো চানা মুড়ি বানাও তিন জায়গায়, ঠিক আছে? তুমি এরম সত্যি তুমিও ফুটি ক টাকা করে?
মাস্টার পানিলে
সিলকাট কত?
ক টাকা? 9 টাকা করে আমাদের পাড়ায় বিক্রি হয়।
তোমাদের 5 টাকা বিক্রি হয়, এমনি বিক্রি হয়, আমার
আমি বলছি সিলকাট কত? সিলকাট
5 টাকা 9 টাকা, আমাদের 9 টাকা করে 9 টাকা দিতে হবে।
কাকিমা সিলকাট কত?
আর সিগারেট ক টাকা করে?
না বাবা, এত গল্প আমাকে কে খাওয়াই তা তুই
আর সিগারেট কত?
বলি সিগারেট কত? সিগারেট
থাকলে নয়। আর এরা গঙ্গা ধারে দিয়ে
আমাদের ছেলে
কুটি খাচ্ছে না।
বাজালাম ভেজালাম
তাই নাকি?
বলি সিগারেট কত? সিগারেট কত?
বুঝলি, আমাদের কেউ খাওয়াবার লোক নেই।
খাওয়াবো বল।
সিগারেট কত কাকিমা?
কোনটা কোন সিগারেট
সিলকাট
সিলকার সিলকার
হ্যাঁ সিগারেট
সিল্ক 9 টাকা। ক টাকা? ক টাকা বলি?
কানটা মূল
ক টাকা বলবে তো সিলকাট?
শুনে নিলে তো।
6 টাকা বলেছি।
ও তাহলে ঠিক আছে।
তোর কানে কি হেডফোন নিয়েছি না?
আর টোটাল
হ্যাঁ এইটা আমি ঠেলেছি ছেলে হিসাবে ফিরি ফিরি।
টোটাল কত?
ব্যাস কত ভালো জানিস।
উপরে উপরে গেলে হিসাব নেই কাকিমা।
ও ছেলে হিসাবে খাচ্ছে আবার হিসাব।
ছেলে হিসাবে খাবে বলতেছে তাও
ছেলে, আমার টাকা ছেলে ভালো না।
হ্যাঁ তুই ভালো,
এ তো খাওয়া জানে না রে। ছাড় দেখি,
হ্যাঁ
আমি খাওয়া শিখিয়ে দিচ্ছি না।
পাগল নাকি? এই দেখ,
হ্যাঁ এটা নিচের দিকে।
এটা নিচের দিকে থাকে,
হ্যাঁ
শালা, আমি তাহলে এতদিন ধরে বলছিলাম।
বোঝে না।
আমরা ভুল ছিলাম এতদিন ধরে, আসেনি।
তাহলে এইবারে ফুটো করা কেন?
আসেনি,
এইবারে ফুটো করা
ওইটা যাতে তুই ফুটোটা করলিস ওই পাশ দিয়ে।
ফুটোটা করে দিস, সব খেয়ে নিল।
হ্যাঁ না ব্যাপার আছে, যাতে বেশ জিভে লেগে খেতে যাই, আমি যা খেতে পারি তুই খেয়ে নিস।
কি? হ্যাঁ রাইট।
ঠিক ঠিক,
বলো নাকি আমরা বদনাম দিই, ভালো ছেলে কি হলো?
আমরা খারাপ কাকিমা, তুমি ভালো বলো আর খারাপ বলো, আমরাও তোমার, আমিও তোমার ছেলে, ইও তোমার ছেলে।
আমরা খারাপ।
খারাপ তো আমরা কাকিমা।
দেখ আমার নাতির কথা বলছিল না,
হ্যাঁ আমরা তোমার নাতি ধরো।
আমার নাতিটা পাঞ্জাবে ছিল,
হ্যাঁ পাঞ্জাবে হ্যাঁ
পাঞ্জাবে কি করতো?
আর সত্যি খারাপ তো, টমেটো শুকনো তো কাকিমা, টমেটো শুকনো তো।
আমি জানি না কিসে কাজ করতে এলো।
হ্যাঁ
তোর ফোনে তোল
তুলছি তো ফোনে, শুকনো টমেটো দিচ্ছে সেটা তো দেখাচ্ছি।
ছোলা খেতে নয়, বেছে বেছে নেবো।
বাস,
আর টেস্ট করে দেখি ছোলা ভালো কি খারাপ দেখ।
এই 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 এরম বড় বড় এইগুলো নেবো নি, এইগুলো ঠিক আছে
কানে একেবারে এমনি
ওগুলো ওই ছোলাগুলো ভালো লাগবে কি বলো কাকিমা?
না? ওরম আমি দিচ্ছি, তুমি ওরম দিও নি, আমি
আমার হাতে একটু দাও তো কাকিমা, একটু দাও, অত দিতে হবে না, একটু।
এরকম টক কেন? স্প্রাইট নাকি? সত্যি কথা বলো কাকিমা। কি কি জল? জোরে বলবে তো।
বললাম
তেঁতুল জল এরকম স্প্রাইটের মতো ওরকম হচ্ছে কেন?
পুরো এরকম স্পাইডার মতো এরকম।
হায় হায়, আমাদের মেরে ফেলে দেবে। জোর করে কি সব মিশাচ্ছে কাকিমা, আমাদের মেরে ফেলে দেবে। জোর করে কি সব মিশাচ্ছে, হাসছে মিচকি মিচকি, মানে শিওর।
আসতেছে দেখ, তার মানে শিওর
আমার কাছে এরকম কেন লাগিয়ে বলে আর একটা পাড়ারও জোড়া
সব কাপেলস
বিশ্ব খচ্চুরি
খরচ খরচ টোটো
কাপেলস, তাই জানিস? বাচ্চা বাচ্চা ছেলেটা তো আমাদের থেকে ছোটো ছোটো ছেলেটা সব গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়। আমরা কি করতেছি? কাকিমার সাথে লাগছি, কাকিমার সাথে মজা করে।
আমরা বড় হয়ে গেছি নাকি?
হ্যাঁ
আমরা বাবা, আমরা আরো বাচ্চা।
এই কে খাবি দেখ, নুনটা ঠিক হলো না, নুন ঝাল কোনটা কি হয়েছে
দেখ ঠিকঠাক আছে কি দেখ,
দেখ, আগে দেখ
ঠিক আছে ঠিক।
কি
কে কে খাবে। আমার এই বুড়ো লোক, আমি
মামাদেরকে তাহলে তুমি এরকম করে বলো, তাই তো?
হুম, আমি মামাদের খেয়ে বসেছি, আমি তো গতটা খাচ্ছি নাকি?
হ্যাঁ একদম।
এই তুই আমাদেরকে ফোন দেবে,
তুমি মুড়ি দাও না,
কত মোট দিচ্ছ তুমি?
তিনজনের দেবে। হ্যাঁ মুড়ি একটু কম করে দিলে অসুবিধা নেই।
তো চানা মেখেছি বল।
চানা
তুমি এইটুকু চা দিলে কেন?
এ চানা একটু খা।
হ্যাঁ সত্যি বলতে কম হয়ে গেছে।
হ্যাঁ তো সে কোথাও এখন এত অল্প
বাবা পুরো হানি হানি, পুরো সেম হানি পানি পের হারানো বউ, কি অবস্থা। হ্যাঁ চানা হ্যাঁ সত্যি কি অবস্থা। খালি এইসব ছেলেরাও তার কাছে এসে বকাচ্ছে খালি খালি। এই ছেলেটা খালি আমাকে দেখে দেখে বকাচ্ছে খালি কাম খাই, আর উনিও তাই বলছে।
হ্যাঁ
এত এরকম করলে হয়? ও চানা কমড়ে, হ্যাঁ চানা,
তুমি এটা কি তেল দিলে এটা?
কি অবস্থা। এই দেখ,
হ্যাঁ কি তেল?
না,
আমরা দেরি করে খাবো, খাবো তুমি নিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাশ অফ হয়ে গেছে,
হ্যাঁ চানা মুড়ি দাও,
খাবো এই চলাই আমরা খাবো।
তুমি দাও দাও ওইটা দাও, আমরা নিয়ে চলে যাই, আর ঝগড়া
আমাদের চানা মুড়ি
সিগারের নাম বল।
করবো না, কিছু করবো না।
হ্যাঁ ফুলে কোথায়
8 টাকা, দেখো 8 টাকা,
তারপর 5 টাকা, ও
সে 8 টাকাই
8 টাকা।
গল্প নেই
ফ্লেক 10 টাকা করে তো কাকিমা।
না।
হ্যাঁ তো
হ্যাঁ 10 টাকা আমাদের পাড়ায় নিচ্ছে 10
আর ও তোমার বাড়ি যায় না, আমি এবার ধর আরে
মানে
পুরো তুমি মুড়িটা এই চলাই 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 চলাই, অন্য দোকানে চ, ছেড়ে দে,
আমাদের মোটে দেবে না, তাই তো অন্য কিছু দিচ্ছ। তাহলে আমরা আগে আইছি তো,
দেখেছি বাবা। এরে আচ্ছা আগে তো কি
আগে আইছি তো, হ্যাঁ কি না আগে আইছি তো।
ফ্ল্যাশ মারবো দাঁড়াও। কাকিমার চোখে অন্ধ হয়ে গেছে।
দেখতে পাইনি, অন্ধ তো অন্ধ। হ্যাঁ বাবা,
বন্ধ এবার নিয়ে চলে যাবো।
এই ইয়ে প্যাডেল মাছ দিয়েছি, প্যাডেল মাছ দিয়েছি।
আমাদের মুড়িটা দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দেরি করো না আর।
তো বাসা যদি নিয়ে পালাই, এদের গাড়ি দিচ্ছে তোমার বর। বাবা রে,
তো এখনো তোমার কে নিয়ে পালাবে?
হ্যাঁ ওরে একটা ছেলে
হ্যাঁ
এরকম করে বলতে গেলে
হ্যাঁ
ওই দাদু বউ, আমি তা কে বলে কেমন ছিল আর বাঁদর হয়েছে। কি করবো বলে, আমি তো জানতাম তোমাকে নিয়ে পালাতাম। বলি তাই নাকি?
যদি জানতো নিয়ে পালাতো।
হ্যাঁ, তো সাহস কি রে, এইটুখানি ছ্যাবড়া
আগে যদি জানতাম তোমাকে, আগে যদি জানতো দাদু তোমাকে বিয়েই করতো নি।
আমাকে
হ্যাঁ সেই তো দাদু,
এমন চানা করে পেয়েছি কম পড়ে গেছে। এটা
আগে যদি জানতো দাদু তোমাকে বিয়ে করতো নি সত্যিকারের।
কি হলো, এটা কম হলো তো? এটা
তুমকো নিগাহোঁ মে। কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? কি
বকরির দুধ।
তুমি কি খাচ্ছ? ছাগলের দুধ। আমি পাঁঠার দুধ। খালি ঘামকাই তাকে যে ওইরকম গুলিয়ে গালিয়ে করে ওইরকম করে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে ঘোড়ার ডিম। খালি ঘামকাই। যতই গোলাই তার কাছেই খাই।
মুড়ি শুকনো, আলু শুকনো, টমেটো শুকনো, পেঁয়াজ শুকনো, সব শুকনো।
সব শুকনো কাকিমার কাছে।
খেয়ে পানি শেষ?
কিনলে কিনলে কিনলে
খেয়ে পানি দাদিমা
কিনলে
কিনলে?
ওটা দামি জল পিস নারী কিনলে।
রাত হয়ে গেছে, বলেছিলাম সন্ধ্যে করে বেরোবো, সন্ধ্যে করে বের হবো। আর
এখনো ঘরে যাবো না, এখানে যাবো যাই রায়পুর। রায়পুর না যাওয়া হলে তাহলে আর কি দুঃখের বিষয়, কালকে যাওয়া হবে নূরপুর, নূরপুর থেকে রায়পুর।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। তো সন্ধ্যাবেলা ফলতাতে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ সব।
শুধু ভিডিও বানালে হবে, শুধু ভিডিও বানালে হবে, একটু একটু মাইয়াও করাতে হবে।
হ্যাঁ ঠিক, but I am not interested this word.
কিন্তু কুটি কিসমত হবে,
আমাদের ভাগ্যে জুটবে না ভাই, তোর ভাগ্যে জুটবে, আমাদের ভাগ্যে জুটবে না।
কুটি কিসমত আমার কার আমার শৈলেরও ফোন কানা, মোরও ফোন কানা, ফোনের
হ্যাঁ
তার মানে এখানে বুঝতে পারছো দয়া?
ভাগে মাল জোটে, তোমাদের নসিবও কানা।
হ্যাঁ দয়া, আমাদের তোদের নসিব কানা না।
দয়া এখানে বুঝতে পারছো কিছু?
মেন ব্যাপার কি বলতি নি, তোদের এখানে বাদ দে বললুম না।
ব্যাপার
এডুকেশন is
education
আমাদের এখানে ব্যবসা করা ভালো।
ব্যবসা করা ভালো। চ গাড়ি ঘোড়া আমাকে চাবি সোহেলে গেছে।
যে যাবি
তোর কাছেই যাবে।
তো এখন সরহাটা জ্যামে ফেঁসে গেছি, আর আমাদের ড্রাইভার ব্যাকেটে কাঁচা, বেরোতে পারছে না ডিজেল অটোকে টপকে। বিরাট প্রচন্ড পরিমাণে ভিড়, বিরাট খালি স্টার্ট ফেলে দিচ্ছে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই এগো এটা টোটো।
সামনে দেখা, সামনে দেখা।
চলো দেখো ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর।
বিশাল ভিড়, পুজোর সময় তো সেই জন্য ভাই খালি ফেলে দিচ্ছে ভাই। এখানে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে? এই দেখো একদম হেভি লাগছে ভাই রাস্তাটা।
রোদের বের হচ্ছে, রোদের বের
হ্যাঁ হবে ইনশাল্লাহ, যদি হয় এরকমই সাজাবো আমাদের পুরো পাড়াকে। শিওর।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান খতিবুল
ভিতর সাইডে দেবে
হেভি লাগছে বল। ওয়াও, চলে গেল, সে তার মধ্যে চলে যাচ্ছে, ইয়ের মধ্যে পায়ে খেঁচকে লেগে গেছে, দুবার পায়ে লেগে গেছে বেচারার।
পায়ে খেঁচা লেগে গেছে, সারা পোস্টার যে ছুঁড়ে দিয়েছে সারা পায়ে।
তো এবার আমরা ঘরে যাবো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই না, অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখো নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের খেয়াল রাখো। টাটা।